দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষায় শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে 14 মার্চ আগরতলায় যুব জমায়েতের ডাক দিয়েছে DYFI ও TYF। এই যুব জমায়েতকে সফল করার লক্ষ্যে DYFI ও TYF বৃহস্পতিবার রাজধানীর বটতলা বাজারে লিফলেট বিলি করে। একই সাথে এই দিন অর্থ সংগ্রহ করা হয়। DYFI নেতৃত্বরা জানান, সুনির্দিষ্ট কিছু দাবিকে সামনে রেখে 14 মার্চ যুব জমায়েতের ডাক দেওয়া হয়েছে। এই যুব জমায়েতকে সামনে রেখে তারা মানুষের কাছে যাচ্ছেন। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে বলেও জানান সংগঠনের নেতৃত্বরা।
বেকার যুবকদের হাতে কাজ নেই এবং অন্যদিকে এই যুবক যাতে কাজের দাবি না করতে পারে, ফলে ওদেরকে নেশার দিকে ধাবিত করা হচ্ছে। ফলে এই নির্দিষ্ট দাবির ভিত্তিতেই আমরা আগরতলা শহরে আগামী 14ই মার্চ একটি যুব জমায়েত সংগঠিত করার প্রশ্নে আমরা এই বটতলা বাজারে বিভিন্ন মানুষের কাছে এবং পথ চলতে যারা মানুষ, যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন তাদের কাছে আমরা যাচ্ছি এবং ব্যাপক সাড়া আমরা ওনাদের কাছ থেকে পাচ্ছি।